হ্যালো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে আজকে একটা সিম্পল রান্না শেয়ার করছি, পারশে মাছের তেল ঝাল। তো তার জন্য নিয়ে নিতে হবে মাছের ঝোলটা যেহেতু বেশি রাখবো সেই জন্য আমি এখানে আড়াই টেবিল স্পুন আদা বাটা নিয়েছি আর রেগুলার কিছু মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো হচ্ছে দেড় স্পুন করে নিয়েছি আর সামান্য হলুদ দিয়েছি। দিয়ে মশলাটাকে রেডি করে রাখতে হবে। যেহেতু গুঁড়ো মশলা আছে সেই জন্য জল দিয়ে মশলাটাকে রেডি করে রাখতে হবে। আর নর্মাল যেরকম মাছটা ভাজা হয় নুন আর হলুদ মাখিয়ে ছাঁকা তেলেতে মাছগুলোকে ভেজে নিতে হবে। তারপরে সেই অতখানি তেলে তো রান্না করা যায় না, তেলটা তুলে রেখে আড়াই টেবিল স্পুন মতন তেল নেবে, তাতে ওই মশলাটা রেডি করে রাখা যাচ্ছিলো সেই মশলাটা দিয়ে দিতে হবে। যেই তেলটা ছাড়বে অমনি পাঁচ ছটা কাঁচা লঙ্কা দেবে, আরও যদি ঝাল যদি কেউ খেতে যদি ইচ্ছে করো লঙ্কা বাড়াতেই পারো। তাতে বড়ি দিতে হবে, বিউলির ডালে কেরা বড়ি আমি কিছুটা ভেজে তুলে রেখে দিয়েছিলাম। ঝোলটা যেই ফুটে উঠবে তখনই আর আঁচটা করে হলুদ দেবে না কিন্তু, কেন পাতলা ঝোল অল্প হলুদ দিলেই হয়ে যায়। তো বড়িগুলোকে দিয়ে দিতে হবে, দিয়ে ওই ভেজে রাখা মাছগুলোকে তারপরে দিয়ে দিতে হবে। দিয়ে টেস্ট অ্যাকর্ডিং লবণ দেবে আর নামানোর আগ দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ওর মধ্যে ছড়িয়ে দেবে, দিয়ে সার্ভ করবে। ওকে, চলো রেডি।